হাতে জুতো কাঁধে থাকা ব্যাগে ইউনিফর্ম নিয়ে স্কুলমুখী ছেলেমেয়েরা। নরক যন্ত্রণা এলাকার মানুষ। মানুষের বাড়ির উঠোন ঘর বাড়ি দখল নিয়েছে জমা জল। বেশ কিছু পরিবার আশ্রয় নিয়েছে একতলার ছাদে। নাওয়া খাওয়া বন্ধ প্রায় মানুষের। জল থই থই শৌচালয়। এই চরম ভোগান্তির মেয়াদ প্রায় সপ্তাহ পেরিয়েছে। কোথাও হাঁটু সমান, কোথাও কোমর, আবার কোথাও বা বুক সমান জল ডোমজুড় সলপ গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকায়। জমা জলে দারুণ প্রভাব পড়েছে স্থানীয় পড়ুয়াদের। একটানা স্কুল ছুটি করা অসম্ভব। আবার বহু ছাত্রছাত্রীর পরীক্ষা চলছে, ফলে আরও সমস্যা। নোংরা আবর্জনা বিষাক্ত জল পেরিয়ে স্কুলে পৌঁছেছে ছাত্রছাত্রী। দেখা যাচ্ছে ইউনিফর্ম ব্যাগে নিয়ে হাতে জুতো নিয়ে পারাপার করতে হচ্ছে। আবার অনেকেই ভিজে পোশাকে স্কুল পৌঁছেছে। টানা কয়েকদিনের জমা জলের ফলে এলাকার আট থেকে আশি বয়সের মানুষের চরম ভোগান্তি। বর্ষার দাপটে ইনিংস। এবার মরশুমের শুরু থেকেই নাগারে বৃষ্টির ফলে ভোগান্তি জেলা জুড়ে। নিচু এলাকাবাসীর কপালে ভোগান্তি কয়েক গুণ বেড়েছে। হাওড়া শহর ও শহরতলির বেশ কিছু এলাকা যেখানে বর্ষা মানেই জমা জলের ভোগান্তি, সেই সমস্ত এলাকায় এবার সময়ের আগেই জলে ভাসছে। অতিবৃষ্টির কারণে নতুন করে বহু এলাকায় জমা জলের সমস্যা দেখা দিয়েছে। হাওড়ার ডোমজুড় সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের জাতীয় সড়ক সংলগ্ন স্থান থেকে কয়েক হাজার মানুষ জমা জলে দুর্ভোগ। স্থানীয় মানুষের অভিযোগ, নিকাশি বহাল না থাকার ফলেই ভোগান্তি। অন্যদিকে পুকুর ও জলাজমি ভরাটের ফলে সহজে জল নামছে না এলাকায়।
দীর্ঘদিনের জন্য দীর্ঘদিনের সমস্যা, প্রত্যেক বছরে আমাদের মাস তিনেক করে জল থাকে, প্রায় প্রত্যেক বছরে এমনি তো জল থাকে, নর্মাল জল থাকে, কিন্তু এখন যেটা তিন মাস জল অনেক উপরে থাকে, যাতে এখন মানুষের মানুষ যে রান্না করে খাবে সেইটুকু রাস্তা, সেইটুকু জায়গা নেই। বাচ্চাদের নিয়ে খাটে ছোট্ট একটা চৌকির মধ্যে বসে আছে, যেটা আজও বিগত আমরা যত প্রায় পনেরো ষোলো বছর যেটা দেখিনি, আজকে সেটা দেখতে হচ্ছে যে স্কুলে মানুষকে স্কুলে নিয়ে যেতে হচ্ছে রাখার জন্য। যেটা আটাত্তর সালের বন্যায় শোনা এসেছিলাম, দাদা কাকাদের শুনে এসেছিলাম, আটাত্তর সালের বন্যাতে যেটা যাওয়া হয়েছিল সেটা এখন দেখছি স্কুলে সবাইকে পরিবারকে নিয়ে যেতে হচ্ছে। সেটা আমাদের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের যে এখানকার প্রধান বলুন, আমাদের যে সবাই যারা আছে তাদেরকে এইটুকুই জানাতে চাই যাতে আমাদের এই জল নিকাশের জন্য ব্যবস্থা করে। কারণ আমাদের মানুষ কোথায় যাবে? আজকে আজকে এনাদের দেখান, যারা মায়েরা যারা নিজের রাস্তায় নেমে পড়েছে, মায়েরা নেমে পড়েছে রাস্তায়, যে এমন অবস্থা এসেছে যাতে গত আমরা এত বছর কোনোদিন রাস্তায় নামিনি, যার জন্য আজ এত বছর আমাদের মায়ের মায়েরাও মা মা বোনেরাও মা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। কম করে হলে দেড় দুশোর উপরে বাড়ি আছে। কতগুলো পাড়া?
চারটে পাড়া, চারটে পাড়া কম, চারটে পাড়া কম, এক একটা পাড়াতে দেড় দুশোর ওপরে ঘর আছে। এবার সে কোথায় যাবে? এত জলেতে মানুষ না খেতে পারছে, না কিছু করতে পারছে, না কাজকর্মের দিকে, তাহলে মানুষ যাবে কোথায়? জলটাই মেন। ঘরে সাপ জীবজন্তু ঘুরছে, সেখানে কি হবে? মানুষের ভয়ে যে জলে পা দেবে সেই পর্যন্ত দিতে পারছে না। আমার নাম সম্রাট সর্দার।
একেবারে বৃষ্টি হচ্ছে, আমরা মানছি বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদার কোনো ভালো নয়, কিন্তু পাড়ায় একবার সবাই মিলে উকি মেরে দেখা উচিত যে মানুষগুলো কোথায় আছে, কি খাচ্ছে, কি। ভোটের সময় ভোট হবে, মিছিলের সময় মিছিল হবে, মহিলা যাবে, সব যাবে, কিন্তু বাচ্চারা যে স্কুল যেতে পারছে না, খেতে পারছে না, আমরা ভিজে আছি, আমরা কোথায় যাব? আমরা ভোট দেবো কেন? হ্যাঁ, সব কিছু মানছি, বৃষ্টি হচ্ছে আকাশে, কিন্তু একবার তো এসে দাঁড়াবে, একবার তো এসে দাঁড়াবে, খোঁজ নেবে, জলগুলো বেরোবে। মানুষ একদিন দুদিন অসহায় হয়, কিন্তু এই পনেরো দিন অন্তর কি খাবো? আমরা একটা হার্টের পেশেন্ট, আমার স্বামী একটা লাংসের অপারেশনের রুগী, খাটতে পারছি না, বাচ্চারা কাঁধে প্যান নিয়ে স্কুলে যাচ্ছে। হ্যাঁ, খালি স্কুলে থাকার ব্যবস্থা করে দিলে হবে, খেতে দিতে হবে কে? আর এই তিনশো উনিশ বুথে কেউ দেখে না, কোনোদিন উন্নতি করেনি, একই পরিস্থিতি। এমন ড্রেন করেছে, ড্রেন খালের জল ড্রেনে ঢুকছে। হ্যাঁ
কথা বলতো একবার ভেতরে নিয়ে গিয়ে দেখতে নাও না, যাক না দেখি।
না না শোনো, আজকে ড্রেনের যে
মানুষ বিক্ষোভে সামিল হলো ভাবছেন?
দেখুন, এটা দীর্ঘদিনের সমস্যা, কুড়ি পঁচিশ বছর ধরে এখানে ইন্ডাস্ট্রি গড়ে গেছে, কিন্তু অপরিকল্পিতভাবে। কোনো যে আগের যে ন্যাচা ছিল, তিপ্পান্ন পাড়া দুটো ন্যাচা ছিল, সেই সময় বামফ্রন্ট সরকারের আমলে একটা ন্যাচা বন্ধ হয়ে যায় এবং পরবর্তীকালে আর একটা ন্যাচা বহাল আছে, কিন্তু সেভাবে সেটা ইন্ডাস্ট্রিয়াল মধ্যে। আমরা আমার এলাকায় যত গ্রাম পঞ্চায়েত এলাকা আমাদের যত ড্রেন কিন্তু আমরা নিকাশি করেছি, মার্চ মাসের বারো তারিখ থেকে আমরা এখানে নিকাশি করেছি, করে সমস্ত ড্রেন পরিষ্কার। কিন্তু অধিক বর্ষণ, সামনে এখানে দেখছে সরস্বতী খাল, এই সরস্বতী খালের জল এখন আমরা যে পাইপ পাইপ রাস্তা দিয়ে মাঝখান দিয়ে দেওয়া আছে, সেই যে জলটা আমরা গ্রামের লোক জলটা বার করতাম, সেই জলটা কিন্তু এখন উল্টে পাইপ দিয়ে এদিকে আসছে, অর্থাৎ সরস্বতী নদীর খালের জল আর যাচ্ছে না। গ্রামের জলটা যেটা সরস্বতী খালে ফেলতাম আমরা, সেই জলটা কিন্তু এখন আর বেরোচ্ছে না, উল্টে গ্রামে ঢুকে যাচ্ছে আবার। এবং অধিক বর্ষণ, ছখানা গ্রাম পঞ্চায়েত থেকে আমরা পাইপ বসিয়ে রেখেছি, মানে মোটর বসিয়ে রেখেছি, তার তো মোটর চলছে, কিন্তু এত অধিক বর্ষণ কিন্তু সেই জলটা আবার যথারীতি পাড়ায় ঢুকে যাচ্ছে ব্যাক করে এখান থেকে। তাই সেই সমস্যাটা দীর্ঘদিনের এটা, এবং মানুষের ন্যায্য সমস্যা, এটা নিয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই। এবং অনেক বাড়ি সেখানে এখানে রয়েছে। আমরা গ্রাম পঞ্চায়েত থেকে তিরপল থেকে আরম্ভ করে যেটুকু যা সময় করার, মেডিকেল ক্যাম্পও ব্লকেতে কালকে মিটিং হয়েছে, মেডিকেল ক্যাম্পও ওখানে বুধবার ডেট হয়েছে, সবই করা হবে যাতে তারা তাদের মানে অসুখ বিসুখ না ছড়ায়। এবং আমরা অলরেডি রান্না করার জন্য বলে দিচ্ছি, স্কুলে কিছু মানুষকে তুলেছি, কিছু মানুষ ঘর থেকে যেতে চাইছে না, তাদের এলাকা সমস্ত এলাকায় আমাদের এখানে মেম্বার আছে দেবাশিস নস্কর, তাকে বলেছি সমস্ত রান্না ফান্না যা করার করা, মানুষের জন্য যা করার সেটুকু করতে হবে।
মানুষের যেটা সমস্যা হচ্ছে,
ভালো কথা বলেছেন, কারণ ওরা কোথায় যাবে এখন, জলটা যেহেতু এক কোমর ওপর চলে গেছে, এখন এই মুভমেন্টে জলটা না নামলে যারা যাচ্ছে ওরা আর সমস্যাটা বুঝতেই পারছে না, এত জলই।
হ্যাঁ, রাতের অন্ধকারে করছে বা দিনের বেলা করা,
আরে সাপ উঠছে তো, ভেতরে সব সাপ ঢুকছে।
হ্যাঁ, সেই জায়গাটা খুবই সমস্যা। স্কুলে আমরা আমাদের দল পঞ্চায়েত সমিতি যে নির্দেশ দিয়েছেন, আমরা অলরেডি এখানে ব্লক থেকে স্কুলে তুলে দেওয়ার ব্যবস্থা করে করছি। অলরেডি তিনটে ফ্যামিলি উঠেছে, বাকিটা এখন ওঠেনি, আমরা লিস্ট করছি এখন। নিজে পঞ্চায়েত সমিতির সভাপতি নিজে এখন পাড়ায়, আমিও ঘুরছিলাম, উনিও এখন আছে ভেতরে। তা হ্যাঁ, জগৎবল্লভপুর কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সভাপতি উনি এবং পূর্ত কর্মাধ্যক্ষ, তো উনি অলরেডি পাড়ায় ঘুরছেন এবং আমরা স্কুলে একটা তুলে দিয়েছি এক তিনটে ফ্যামিলিকে, আরও ফ্যামিলিকে যা বলছি তারা যেতে চাইছিল, কিন্তু আমরা চেষ্টা করছি আর তুলে নিয়ে গিয়ে ব্যবস্থা করা যায়।
আরে কেউ কখনো যতই জল ঢুকুক কেউ
কত পরিবার এই সমস্যায় রয়েছে?
হ্যাঁ, মিনিমাম তো আমরা এখানে চারশো পাঁচশো পরিবার আছে
কতদিন কতদিন দুর্দশা এরকম মানুষের?
মোটামুটি। এখন তো ধরুন এই দিন পঁচিশে যে অধিক বৃষ্টিটা হয়েছে, জল জল বেরিয়ে যাচ্ছিলো।
না না, এটা পনেরো দিন হয়ে আছে, পনেরো দিন
হ্যাঁ বললাম তো আমি পনেরো কুড়িতে বললাম তো।
পনেরো দিন তো হবেই।
একদম একদম। আপনার নাম?
দেবাশিস ঘোষ, প্রধান বেগড়িগ্রাম পঞ্চায়েত।
দেবাশিস,
ঘোষ, প্রধান বেগড়িগ্রাম পঞ্চায়েত।
Okay, thank you. হলো কি বলবেন?
দেখুন, এটা কোনো সান্ত্বনা দেওয়ার জায়গায় নেই। ব্যাপারটা হচ্ছে দীর্ঘদিন এই এলাকার মানুষ যখনই বৃষ্টি হয় তখনই, সে অল্প বৃষ্টি হলো তাই একই অবস্থা, কন্ডিশন। মানুষ কোনোদিন রাস্তায় নামেনি। এই এলাকার মানুষ খুব শান্তিপ্রিয়, খুব ভদ্র। দীর্ঘদিন ধরে এই সমস্যার মধ্যে তারা আছে। আমরা মাস দুয়েক আগে বিডিও অফিসে বসেও ছিলাম যে আমাদের ওই সৃজন, ঠিক আছে, যাদের যাদেরকে নিয়ে বসার, কিন্তু তারপরে সব বড় বলেছিলেন, কিন্তু কোনো কাজ করেনি। আমরা বলছি ইন্ডাস্ট্রি চলুক, আমাদের মুখ্যমন্ত্রী আমাদের সরকারও বলছে, কিন্তু উন্নয়ন তো মানুষকে বাদ দিয়ে নয়। সেই জায়গায় মানুষও যাতে রিলিফ পায়, মানুষও যাতে ভালো থাকে, সেটাই আমাদের মেনলি ওদের কাছে বক্তব্য ছিল। কিন্তু ওনারা শুধু ব্যবসা করছেন, সেই জন্যে আজকে মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়েছে। আমরা ওনাদের সাথে কথা বলেছি, ওনারা আমাদেরকে সময় দিয়েছে এবং আজকে এই জল যতটা বের করার জন্য যা যা পাম্পিং টাম্পিং লাগবে সব ওনারা করছেন। আমরা সোমবার দিন একটা মিটিং করছি ওনাদের সাথে, এই পার্মানেন্টলি সলিউশন কীভাবে করা যায় তার জন্যে ওনাদেরও ইঞ্জিনিয়ার থাকবে। আমরা গ্রামের মানুষের পক্ষ থেকে আমাদের যদি ইঞ্জিনিয়ার দিতে হয় আমরা ইঞ্জিনিয়ার দেবো। আগামী দিনে একটা সলিউশন আমাদেরকে করতেই হবে। এটাই হচ্ছে আমাদের আজকের মেনলি মোটো।
এই এতগুলো বছর এলাকায় জল জমছে, আপনারা সেই দিকে গুরুত্ব দেননি, মানুষের অভিযোগ।
দেখুন দেখুন জালান কমপ্লেক্সটা হচ্ছে, জালান কমপ্লেক্স বড় ইন্ডাস্ট্রি, বিশালই বড় ইন্ডাস্ট্রি, কিন্তু টোটাল আনপ্ল্যান্ড। এটা আমার আমলে হয়নি বা আমাদের সরকারের এগারো সালের আগে হয়নি। এটা কোনো দোষারোপের ব্যাপার না, এটা হয়েছে অনেক আগে থেকে। কিছু কিছু জায়গায় জমি কিনছে আর তারা আস্তে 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 ভরাট করতে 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 আজকে একদম গ্রামের একদম একদম বাড়ির সামনে লাগা এসে গেছে।
ঠিক আছে, সেই জায়গায় তৎকালীন যারা ছিলেন সেই সময় যদি সজাগ থাকতেন, সতর্ক থাকতেন, ইভেন একটা প্ল্যান করতেন যে নিকাশি ব্যবস্থা, রাস্তা, ইলেকট্রিসিটি সবটা যদি প্ল্যান ওয়াইজ করতো, তাহলে আজকে আমরা এই সমস্যার মধ্যে পড়তাম না।
এই যে বর্তমানে যে সমস্ত ইন্ডাস্ট্রি,
সে এটাই প্রশ্ন যে ইন্ডাস্ট্রি আপনারা করুন, কিন্তু সঠিকভাবে করুন, আপনারা সিস্টেম মেনে করুন, ফায়ারের লাইসেন্স থাকুক, নিকাশি ব্যবস্থা থাকুক, ড্রেনেজ থাকুক, আপনারা করুন। এটাই আমরা বলেছি। আগামী সোমবার আমরা বসবো। তো
মানুষের দুঃখ দুর্দশা আপনারাই দেখবেন জনপ্রতিনিধিরা। সে এই যে এখন যে কলকারখানা নির্মাণ হচ্ছে সেটা কি আপনারা দেখছেন?
এটা একদম দায়িত্ব কর্তব্য তো আমাদের মধ্যে পড়েই। শুধু আমি একটা নির্বাচিত সদস্য হয়েছি, আমার তো ঘরে শুয়ে থাকা ব্যাপার নেই। আজকে এই জন্যই তো আমরা এসেছি। মানুষের অভাব ওই ওনারা জানে, গ্রামের মানুষও জানে, আমরা যখনই অসুবিধার সমস্যা পড়ে আমরা আসি থাকি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ফার্স্ট কাজ, মোটো হচ্ছে ফার্স্ট, সেটা হচ্ছে আমাদের এইখানে মানুষকে কীভাবে রিলিফ দেওয়া যায়। সেই জন্যই আমরা আজকে এখনই আমাদের সামনে আমরা বুঝতে পারছেন এবারে বর্ষণ তো একটা অত্যাধিক হয়েছে, বিগত আপনার আমরা অনেক কয়েক বছর দেখিনি, ফিফটিন জুন থেকে আরম্ভ হয়েছে, আজকে হচ্ছে এইট আগস্ট, তো ভারী বর্ষণ চলছেই, অত্যাধিক বর্ষণটাও আছে, সেটা সেটা তো উপরবেলা ছাড়লে হবে না, আমাদের কিন্তু এর সঙ্গে লড়াই করতে হবে, আমাদেরকে বাঁচতে হবে।
একদম প্রকৃতির হুম একদম। কি আশা রাখছেন মানুষকে কি বাড়িতে বসবাস করার যোগ্য হয়ে উঠবে, আপনারা পারবেন সেটা?
আশ্বস্ত করছি, আমরা দেখব যদি খুব অসুবিধে, যে যা যা রিকোয়ারমেন্ট লাগে গ্রামের মানুষের, যা যা অসুবিধে, যদি মায়েদের যদি কোনো সমস্যা থাকে, সেই জন্য হেলথ ক্যাম্প থেকে শুরু করে যা যা রিকোয়ারমেন্ট লাগে ওনারা আমাদেরকে বলবে, আমরা সরকার ইভেন আমরা ওনাদের পাশে আছি।
এখানে যে সমস্যা, শৌচালয়ের মারাত্মক সমস্যা, সেটা কিভাবে সমাধান করবেন?
ওই সেটাই আমরা যেহেতু আজকে এখন এসেছি, আমরা ভিজিট করছি, ওনাদের সাথে কথা বলবো, ওনারা আমাদের সঙ্গে কোঅপারেশন করছেন।
জল
এলাকার মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, খুব ভালো মানুষ, তারা কখনোই চায় না যে বাড়ির কাজকর্ম ছেড়ে আমি রাস্তায় বসি, বাধ্য হয়েছে তাদেরকে যেতে হয়েছে। আমরা সেই জন্যই আজকে আমরা এখানে এসেছি, ইভেন আমাদের কথা বলেছি, আমাদের ওরা এগ্রি হয়েছে। আগামী দিন নিশ্চয়ই আমরা সলিউশন করতে পারবো, আশ্বাস রাখতে পারি।
একদম। কতক্ষণ রাস্তা অবরোধ করলো মানুষ?
আমি এসেছি অনেকটা পর, ঠিক আছে, দু ঘন্টা আমি অনেকটা পর।
দু ঘন্টা দু ঘন্টা প্রায়। Okay, thank you, thank you.